আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব টকঝাল মিষ্টি জলপাই আচার তৈরির রেসিপি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটি তৈরি করে নিতে পারবেন। সাথে থাকছে এক বছর সংরক্ষণ পদ্ধতি সহ কিছু টিপস। আশা করছি জলপাই আচারের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। জলপাইয়ের আচার তৈরি করার জন্য পানিসহ একটি পাত্র চুলায় বসিয়ে দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। এই আচারটা আপনারা পাকা জলপাই দিয়েও করে নিতে পারবেন। পাকা জলপাই হলে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে চটকিয়ে নিলেই হবে। জলপাইয়ের এই আচারটা আপনারা যারা এক বছরের জন্য সংরক্ষণ করবেন তারা অবশ্যই ফ্রেশ জলপাইটা নেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচটা বাড়িয়ে আমি 7 থেকে 8 মিনিট জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। জলপাইগুলো যখন প্রতিটা জলপাই একটা ফাটল দিবে, বুঝতে হবে যে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। ওই অবস্থায় জলপাইগুলোকে আমি পানি জড়িয়ে তুলে নিব। পানি জড়িয়ে তুলে আমি সাইডে রেখে দিব জলপাইগুলো নর্মাল হওয়ার জন্য। এখন আচারের জন্য আমি একটি স্পেশাল পেস্ট তৈরি করে নিব। একটি বাটিতে 1 টেবিল চামচ সরষা নিয়েছি। আমি দুরকম সরষাটাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা সরষাও ব্যবহার করতে পারেন। দিব 1 চা চামচ পাঁচফোড়ন, দিব 4 থেকে 5টা শুকনো মরিচ, দিব 4 থেকে 5 কোয়া রসুন, দিব 1/4 কাপ ভিনেগার। এই পেস্টটা ভিনেগার দিয়ে করতে হবে, পানি দিয়ে করা যাবে না। দিব 1 টেবিল চামচ আস্ত ধনিয়া। এখন এই সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিব। সিদ্ধ করে নেওয়া জলপাইগুলোকে এখন আমি এভাবে হাত দিয়ে চটকিয়ে নিব। সবগুলো জলপাইকে আমি এভাবে চটকিয়ে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটি করে নিতে পারেন। আচার তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি হাফ কাপ সরিষার তেল। আচার তৈরিতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। দিয়েছি কিছু গরম মশলা। দিব রসুন কুচি, 4 থেকে 5 কোয়া রসুনকে কুচি করে নিয়েছি। দিব 3 থেকে 4টা শুকনো মরিচ। এখন এই সব কিছুকে কিছুক্ষণ ভেজে নিব, মরিচ আর রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। এখন চুলার আঁচটাকে কমিয়ে খুব ভালো করে ভেজে নিব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তবে এই অবস্থায় চুলার আঁচটাকে কমিয়ে মশলাটাকে একটু সময় করে ভালো করে ভেজে নিতে হবে।
চুলার আঁচটা কমিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই সব কিছুকে আবারও কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নিব। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, মশলাটা পুড়ে গেলে আচারের কালারটা নষ্ট হয়ে যাবে। ভেজে নেওয়া মশলার সঙ্গে আগের থেকে চটকিয়ে রাখা জলপাইগুলোকে দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে খুব ভালো করে মশলাগুলো জলপাইয়ের সঙ্গে মিক্স করে নিব। চটকিয়ে নেওয়া জলপাইয়ের সঙ্গে মশলাটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দিব 0.75 কাপ চিনি। 0.75 কাপ চিনির মিষ্টিটা আমার কাছে ঠিক মনে হয়েছে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটাকে কম বেশি করে নিতে পারেন। দিব হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। চিনিটা দেওয়ার পরে কিছুটা পানি ছেড়ে দিবে আচার থেকে। চিনিটা গলে 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পরে দিব 1 চা চামচ টালা জিরার গুঁড়া, দিব 1 চা চামচ টালা পাঁচফোড়নের গুঁড়া, দিব 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে আচারটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। এই অবস্থায় চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত আচারটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা যদি আচারের পরিমাণ বাড়ান তাহলে মশলার পরিমাণটাও বাড়াতে হবে। আমি 1 কেজি জলপাই আচারের পরিমাণটা এখানে দিয়েছি। জলপাইয়ের সঙ্গে চিনিটা অ্যাড করার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে 25 থেকে 30 মিনিট আচারটাকে ভেজে নিতে হবে। এই আচার তৈরিতে আমি কোনো পানি ব্যবহার করিনি। এই আচারটা 1 বছর সংরক্ষণ করলে আচারে কোনো পানি ব্যবহার করা যাবে না। আমি আচারটাকে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আচারটা ঠান্ডা করে একটি কাচের জারে তুলে নিব। যে কোনো আচার আপনারা কাচের জারে রাখার চেষ্টা করবেন। আচার মাঝে মধ্যে রোদে দিলে আচার ভালো থাকে, আর রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে নর্মাল ফ্রিজে রেখে দিলে পুরো বছর জুড়ে ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।